এখানে ENT কত টেস্ট আছে, এই যে।
বেরোবো।
গান হচ্ছে তো, কপিরাইট আসবে তো।
এটা আসবে না।
হ্যালো MS family, তো যথারীতি আমি কালকে একটু বেশি বকবক করেছি, তাই আমার বউ বলছিল যে আমি বেশি কথা বলি, 35 মিনিট ব্লগ হয়ে গেছে। এটা ধরো, এই যে রানাঘাটে নতুন হয়ে NH 12, আর ওই হচ্ছে আমাদের চার্চ, সামনে কোথায় চার্চ, চার্চ সামনে অ্যাপোলো ক্লিনিক। এটা হচ্ছে রানাঘাটে। ফার্স্টে ভাবলাম যে এখানে রেটটা বোধহয় বেশি হবে, আমাদের নর্মাল থাইরয়েড টেস্ট বাইরেও আমাদের ওখানে নর্মালও 800 টাকা নেয়, এখানেও 800 টাকাই নিল। সুতরাং ফিক্সড রেট আছে, মানে কোনো রকম সমস্যা তো এখন অবধি হয়নি। ভবিষ্যতে দেখা যাক কি হয় না হয়। ঠিক আছে, গলার আরও ব্যথা বেড়েছে, জ্বলা বেড়ে গেছে। আর এই তো, আর আমার কথা নাই বা বললাম, চলো বাড়ি যাই, খিদে পেয়েছে, পেট জ্বলছে। ও আর আমি আগে ব্রেকফাস্ট করি, ও আমি মেয়ে। এই তো ফটো অনেক খুঁজলাম, পেলাম না, কোথায় গেছে কোথায় রেখেছি ভগবান জানে, খুঁজেই আর পেলাম না। উফ, খুঁজে আর পাবো না। যাই হোক, এখন যাচ্ছি আমি চুল কাটাতে, ফটো আবার করাতে হবে, আর কি করবো। এখানে এই আঁকা ফাঁকা নিয়ে খেলা করছে, বসে বসে খেলা করছে, কিছু আঁকছে না। আর এদিকে এসি সার্ভিসিং রানিং চলছে, এসি সার্ভিসিং করাতে এসছে। ঠিক আছে, বাথরুমে পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। আর এদিকে ওই যে শুয়ে রয়েছে, ও ওষুধ দিয়ে যাই। গলা জ্বলছে কেন?
মাথা তো ঘুরছে যে গলা জ্বলা বুঝতে পারছি না।
মাথা ঘুরছে তোমার, নয় প্রেশার লো হয়েছে আর নয় থাইরয়েড। সুগার টেস্ট করো একবার। ঠিক আছে, তোমাকে আমি ওষুধ।
মাছ আর সবজিটা জাস্ট মানে অর্ডার করেছিলাম ফোনে, কাতলা মাছ আর পেঁপে, পটল, আর এইগুলোই তো, এগুলো ঢ্যাঁড়স দিয়ে গেল, আমি জাস্ট নিলাম, নিয়ে রান্নাঘরে রাখলাম, রেখে এই যে বিছানায় শুয়েছি, দাঁড়ালেই ভন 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 করে মাথা ঘুরছে। সোমনাথ আমাকে ওষুধ খাইয়ে দিয়ে গেল, সেলুনে গেল, 1টা 15 কুড়িতে আসবে, এসে মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাবে। মেয়েকে সকালবেলা ভাত খাইয়ে দিয়েছি, সোমনাথ আর আমি ডালিয়া খেয়ে নিয়েছি। রান্নাঘরে ভাত আছে, ডাল আছে, থোর ভাজা আছে। আর আমার মা কালকে একটা শাকের তরকারি আর উচ্ছে ভাজা দিয়ে গেছে, সেগুলো রয়েছে। এই বেলাটা যাকে যাক কোনো রকমে চলে যাবে ওসব দিয়ে। কিন্তু মাছটা কিনলাম পেঁপে দিয়ে পাতলা ঝোল করব বলে। ও বাবা, এসি সার্ভিসিংয়ের লোক এসেছিল, বড় ঘরের চাদর টাদর সব সরিয়ে ওরা কাজ করে বেরিয়ে গেল, 800 টাকা নিল। এখন ওই ঘরে গিয়ে চাদর পাততে হবে, বিছানাটা গুছাতে হবে, রান্নাঘরের অবস্থা খারাপ, বাসনগুলো গোছাতে হবে, গ্যাসটা মুছতে হবে। সব থেকে বড় কথা মেয়েকে আমার স্নান করাতে হবে, ভাত তো খাইয়ে দিয়েছি, স্নান করাতে হবে। আমি আর একটু শুয়ে থাকি, হ্যাঁ 12টা 18 বাজে তো, আমি 12টা 50 পর্যন্ত শুয়ে থাকি। 12টা 50 বাজলে মেয়েকে স্নান করিয়ে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে আস্তে আস্তে দেখছি। আমি আর বাঁচবো না বুঝলে, আমার থাইরয়েডের রিপোর্ট বীভৎস খারাপ আসবে, দেখো তোমরা, থাইরয়েডের রিপোর্ট বিশাল খারাপ আসবে। আমি জীবনে এত দুর্বল ফিল করিনি, জীবনে এরকম মাথা ঘোরায়নি সবসময়। সবসময় মনে হচ্ছে যেন আমি কি খেয়ে আছি সবসময়, বাবা।
তো বন্ধুরা, আজ মানে পুরো একদম ক্লিন শেভ করলাম। বর্ষা বললো যে ক্লিন শেভ করতে একবার, তো ক্লিন শেভ করলাম। আমি যদিও বা ক্লিন শেভ করতে চাই না, কারণ ক্লিন শেভ করলে না মুখ চোখ কেমন কেমন একটা লাগে। তো যাই হোক, এই এখন স্নান টান করলাম, আর বাজে হচ্ছে প্রায় 2:30-এর কাছে। মেয়েকে মানে জাস্ট পার্লার থেকে এসে, মানে পার্লার না সেলুন থেকে এসেই কোনো মতে স্নান টান না করে মেয়েকে আগে স্কুলে দিয়ে এসে তারপর এখন স্নান টান করলাম, এখন মেয়েকে আনতে যাব। আর কি যে বলি বলে তো বলো দেখিনি, মানে দুজনাই এত পরিমাণে অসুস্থ, মেনটেন করতে পারছি না, না আমি পাচ্ছি না ও পাচ্ছে। সার্ভিসিং করে দিয়ে গেছে, তারপরে বিছানা এরমভাবেই পড়ে রয়েছে, এই সব জিনিসগুলো এরমভাবে অগোছালো অগোছালো হয়ে পড়ে রয়েছে, এরকমভাবেই সব কিছু হয়ে পড়ে রয়েছে। আর এদিকে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানটা পরে দেখাচ্ছি। আর এদিকে এরকম করে শুয়ে রয়েছে, প্রচণ্ড শরীর খারাপ। কি গো, মাথা ঘুরছে প্রচণ্ড?
প্রচণ্ড মাথা ঘুরছে, গলা ব্যথায় আমি থাকতে পারছি না,
আমি অ্যাপোলোতে অ্যাপয়েন্টমেন্ট নেবো নাকি এমসে নেবো সেটুকু তো বলো।
জানি না, আমার গলা নিয়ে আমি মরে যাচ্ছি, আমি পারছি না।
গলা এখন ব্যথা করছে নাকি জ্বলছে? জ্বলছে কোনটা জ্বলছে?
চলছে চলছে।
তোমার আর ওই চোখ কান নাক মানে ENT specialist দেওয়া হবে না, তোমার এখন লাগবে জেনারেল ফিজিশিয়ান। আমি দেখি তাহলে কালকে আমি তো এমসে যাবো, আমি কি নাম লেখানোর চেষ্টা করবো একবার? তাহলে সকাল সকাল যেতে হবে, সকাল থেকে রাত্রি অবধি, সন্ধ্যা অবধি একটা মেয়ের স্কুল পরীক্ষা, মেয়ের খাওয়া দাওয়া কী হবে,
মাকে
স্কুলে দিয়ে আসা নিয়ে আসা,
মা
নাকি তোমাকে দিয়ে কালকে অ্যাপোলোতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবো সন্ধ্যাবেলা?
এমসিতে যাবো।
এইমসে এই শরীর নিয়ে গেলে আরও কিন্তু ধকল যাবে, আরও কষ্ট হবে কিন্তু, মানে প্রচুর প্রচুর, মানে ওই ধকল নিতে পারবে না। সারাদিন থেকে আমার তো 2টোর পর ডাক্তার, মানে সেই সন্ধ্যে 5টার পর ডাক্তার দেখবে। সকালবেলা তোমাকে ভোরবেলা সেই 6টার সময় উঠে যেতে হবে, 6টা থেকে সন্ধ্যে 7টা, তুমি পারবা 7টা 7:30 অবধি? তাহলে কী করে সম্ভব বলো? আমি পড়ে গেছি মুশকিলে জানো তো, আমি নিজে অসুস্থ, আমার পেটের সমস্যাটা খুব মারাত্মক লেভেলের হচ্ছে, ঠিক আছে। চুলদাড়িটা না কাটালে হচ্ছিল না, কারণ চুলদাড়ি কেমন অসুস্থ অসুস্থ লাগছিল। ওইদিকে মা বাবা তো ওইদিকে ব্যস্ত আছে, ওইদিকে অনুষ্ঠান হচ্ছে আজকে 3 দিন ধরে, ওইদিকে লোকজন অতিথি আসছে, তাদের আপ্যায়নের ব্যাপার ট্যাপার রয়েছে, বোনও অসুস্থ, মা বাবা বা কোন দিকে সামলাবে। ওই যে চলো একবার দেখিয়ে দিই।
ব্লগ না করলেও নয়, ও দেখো ভালো লাগে এরকম করে শুয়ে পড়ে থাকলে। আমি সবে উঠলাম, ও আবার পড়লো। কিসের ব্যথা কিসের জ্বলা কিছুই বুঝতে পারছি না। আর সন্ধ্যাবেলা অ্যাপোলোর রিপোর্ট দেবে, তখন দেখা যাক। কই বললো না তো এই দাড়ি কেটে কেমন লাগছে? হ্যাঁ বাচ্চা ছেলে বাচ্চা ছেলে, গোপ ছাড়া বললাম না, একটা কথা আছে পুরোনো দিনে বলে। তুমি এরমই থাকবা, সুস্থ হবে না? হ্যাঁ চাকদায় যাবা, সুস্থ হবে না তুমি? তোমার এটা ওই জেনারেল ফিজিশিয়ানই দেখাতে হবে মনে হচ্ছে, ইএনটিতে হবে না। অ্যাপোলোতে অ্যাপয়েন্টমেন্ট নিই কালকে সন্ধ্যাবেলা, সকালবেলা। আমি সন্ধ্যাবেলায় তোমাকে এমসে যেতে হবে, তুমি এখানেই থাকো। এমসে গিয়ে তুমি পারবা না, ওই ধকল নিতে পারবা না, আমি নিজেই খুব ক্লান্ত হয়ে যাই। সকালবেলা অ্যাপয়েন্টমেন্ট নিই, তাহলে ফোন করবো, কাকে ফোন করবো, কোন ডাক্তার দেখাবো আমি বুঝতে পারছি না কিছু। ওই ওষুধে এই ওষুধে একটুও কাজ করেনি, এক ফোঁটাও না। সাউকে দেখাবা, গোড়াজাত সাউ। আচ্ছা দেখছি ডাক্তারের বিষয়টা। তো চলো আমি আগে মেয়েকে নিয়ে আসি, মেয়েটার টাইম হয়ে গেছে আনার ছুটির। মাইনে কালকে দেবো, স্কুলের মাইনে আজকে দেওয়া হবে না। তো লাঞ্চে হচ্ছে লাউ শাক চচ্চড়ি আলু দিয়ে, এটা থোর খাচ্ছি, খাওয়া শুরু হয়ে গেছে তারপরে দেখাচ্ছি। তো এটা থোর খাচ্ছি, তার আগে উচ্ছে ভাজা খেয়েছি। এখানে একটা লেবু আছে আর সাথে আছে ডাল। ডিমটা আমি খাবো না, আমার লিভার মানে ওরম করে বলার দরকার নেই, হাত তো কাঁপাচ্ছি। অ্যাকচুয়ালি পেটের অবস্থা ভালো নেই দেখে ডিমটা খাবো না, তার মধ্যে গরমকাল। আর কালকে ডাক্তারবাবুর কাছে যাই, কি বলে না বলে, এসজিপিটি এসজিওটি হাই তো, এবার এটা খাওয়া যাবে কি না, হুটহাট করে এরকম করে কিছু খেতে পারবো না আমি। আর এইদিকে হচ্ছে তোমার এই খাওয়া দাওয়া করছে, তোমার মুখ চোখের অবস্থা, গলা ফলা কিরম ফুলে গেছে, কি অবস্থা গো।
গলায় ক্যান্সার হয়েছে।
কি
গলায় ক্যান্সার হয়েছে?
যখনই ব্যথা বেদনা হয়,
গলা থেকে মাংস নিয়ে বায়োপসি করলেই,
যখনই ব্যথা বেদনা হয় তোমার ক্যান্সার হয়, যেখানেই ব্যথা হয় সেখানেই ক্যান্সার হয়।
তো আর জনিকে আমি ভাবছি যে এই ডিম দিয়ে দেবো না, টক দই দিয়ে ভাত দেবো। 2-3 দিন হলো বাড়িতেই টক দই পাচ্ছি, বেশ ভালো হচ্ছে টক দইটা, খারাপ হচ্ছে না। আজকে মনে হয় দই শেষ হবে, আজকে টক দই পাততে হবে। তো জনিকে ডিম দেবো, মানে ডিম দেবোই না।
রাতে দই দিয়ে দিও, রাতে দই দিয়ে দিও দুপুরে ডিম।
হ্যাঁ, রাতের না, দুপুরবেলা দই দিয়ে দিয়ে রাতের ডিম দিয়ে দিলে রেখেছে। এই ডিমটা কে খাবে তাহলে এখন?
তুমি খেয়ে নাও,
আমি সাদাটা হয়তো কিছুটা খেতে পারি, খেতে তো ইচ্ছা করছে, বিশ্বাস করো খেতে ইচ্ছা করছে, মারাত্মক খেতে ডিম, কিন্তু শরীরের অবস্থা ভালো না, ওরকম করে খাওয়াটা ঠিক হবে না।
খেয়ে নাও।
এই এখন লাঞ্চ করে উঠলাম, বাজে হচ্ছে প্রায় 3:30টার কাছাকাছি। মেয়েকে দিদিমণি পড়াতে এসছে, পড়ছে, তারপরে কিছুক্ষণ পর আবার আঁকার ম্যাডাম আসবে। আর বর্ষাক্ষণে স্নান করে শুলো, শরীর এখনও ঠিক হয়নি। আর আমার এনার্জিটা একটু একটু ফিরছে, কিন্তু বারবার এক কথা বলে লাভ নেই। বারবার রোগ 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 বললে তোমরাও নিজেকে অসুস্থ মনে করো, বুঝতে পারছি আমি, রোগগ্রস্ত ব্লগ। যাই হোক, মেয়ের আঙুর নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু লবণ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে লবণ জলে ভালো করে আঙুরটাকে চুবিয়ে দিলাম, কারণ আঙুরের যে প্রসেস হয় তাতে করে বিভিন্ন কেমিক্যাল থাকে নাকি, তো ওই জন্যই ইউটিউবেই দেখছিলাম লবণ জলে ভালো করে আঙুরগুলোকে কিছুক্ষণ চুবিয়ে রেখে ভালো জলে ধুয়ে তারপরে খেতে হবে। আর এদিকে আমার এখানে মেয়ের একটা লেবু আছে, এগুলো লবণ জল দিইনি। এখানে মেয়ের একটা লেবু আছে, আমার একটা লেবু আছে, একটা পেয়ারা আছে আমার, একটা গ্রিন অ্যাপেল আছে। তো এটাকেও জলে চুবিয়ে দিলাম। আর হোমমেড টক দই বিগত 3-4 দিন ধরে বানিয়ে খাচ্ছি। এই হচ্ছে এইটুকু টক দই এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে টক দই হয়ে যাবে। ঠিক আছে, এটা ঠান্ডা বলে চা সব পড়ে গেল, দেখেছো কাজ দেখো আমার। এবার দেবে আমার বউটা আমার খিস্তি, এ বাবা মুছে নি, দেখেছো কী অবস্থা হয়ে গেল, হ্যাঁ বাজে হয়ে গেল, আবার না পড়ে যায়। আমার দ্বারা কোনো কাজই হবে না। এই ব্লগটা দেখবে, আমি কিছু বলবো না, ব্লগটা দেখবে, দেবে এইবার। হ্যাঁ, গ্যাসের মধ্যে দুধ ফুদ ফেলে এই অবস্থা, ইস, নিচে নিচে এইমাত্র দিদি মুছে গেল, ভগবান। যাই হোক, এই হচ্ছে টক দই, এই দুধ বা ঠান্ডা গরম হলে তারপরে এটাকে ফুটাবো, ফুটিয়ে টক দই মিশিয়ে এই কোনায় রেখে দেবো, টক দই হয়ে যাবে। ভালো করে চাপা চোপা দিয়ে। বাজে হয়ে গেল গো, কতটা দুধ পড়ে গেল। আর এগুলো ঠান্ডা ছাড়ুক, চুবিয়ে রাখি কিছুক্ষণ। মেয়ের পড়া হয়ে গেলে, এই দিদিমণি পড়া হয়ে গেলে ফল খাবে।
আমি যাবো হচ্ছে 6টার সময় সন্ধে, ইস সারা জল এখানে, জল আর জল। সন্ধে 6টার সময় যাব হচ্ছে রিপোর্ট আনতে। ওই যে আজকে সকালে যে থাইরয়েড টেস্ট করানো হলো সেই রিপোর্টে কী আসে না আসে, কিন্তু কালকে হবে আমার হচ্ছে কী করবো আমি নিজেও বুঝতে পারছি না। ওকে ডাক্তার দেখাতে হবে, আমারও এইমসের ডাক্তার দেখানো রয়েছে। আমার এমন একটা বেখাপ্পা টাইম 2টোর সময়, মেয়ের পরীক্ষা দুপুর 1:30 থেকে 2:30, বর্ষারও ডাক্তার দেখাতে হবে। আর আমি ডাক্তার কল্যাণী এইমসে গেলে 2টোর সময় যদি যাই, আমি আমার ডাক্তার দেখানো হবে হয়তো 5টার সময়, বাড়ি ফিরতে ফিরতে 7টা। তো জানি না কীভাবে কালকের দিনটা ম্যানেজ করব। ওইদিকে বিজনেসেও প্রেশার আছে বলতে রিলস ফিলস যে করবো সেরকমভাবে করাও হচ্ছে না। কিছু কিছু প্রোডাক্ট কাস্টমার পেয়েছে কি না কি সেগুলো এনকোয়ারিও করা হচ্ছে না। তো সব মিলিয়ে একটুখানি মানে বিদিকিচ্ছিরি বিদিকিচ্ছিরি লাগছে। আজকে অনুষ্ঠান শেষ হলো ফাইনালি বাড়িতে, 3 দিন ধরে অনুষ্ঠান চলছিল। মা বাবা খুব টায়ার্ড, কারণ 3 দিন ধরে একটা ধকল গেল অনুষ্ঠান, একটা এত বড় অনুষ্ঠান, তো এদিকেও ব্যস্ত আছে সবাই। তো চলো আপাতত একটুখানি রেস্ট নিই, গড়াগড়ি খাই, তারপর পরে আবার।
ম্যাডাম চলে গেছে, ড্রয়িং টিচার আসবে একটু পরেই। ড্রয়িং টিচার আসার আগে ম্যাডামের হোমওয়ার্কটা করে নেবা। আঁকার ম্যাডাম আসার আগে হোমওয়ার্কটা করে নাও তাড়াতাড়ি, আর খেয়ে নাও। খাওয়া হয়ে আমি ওই ঘরে শুলাম, খাওয়া হয়ে গেলে থালাটা ওই ঘরে আমাকে দেখাতে যাবা কতটুকু খেয়েছো, ঠিক আছে? আমি শুনলাম। হ্যাঁ মা,
গুড ইভিনিং, এখন হচ্ছে বাজে 7:09। যাচ্ছি হচ্ছে রিপোর্ট আনতে। রিপোর্ট পেয়ে গেছি, হোয়াটসঅ্যাপে পেয়ে গেছি। অ্যাপোলো দেখলাম ক্লিনিকের বেশ দায়িত্ব আছে, হোয়াটসঅ্যাপে রিপোর্ট অলরেডি পাঠিয়ে দিয়েছে, আমি জাস্ট হার্ড কপিটা আনতে যাচ্ছি। রিপোর্ট নর্মালি আছে, রিপোর্টে মানে থাইরয়েড রিপোর্ট, যেটা থাইরয়েড রিপোর্ট আমি যে ভ্যালুটা দেখলাম সেটাখানে তো নর্মাল দেখলাম। আর এইগুলো নাকে ঝোলমোল ভেবো না, মুখে চোখে জল দিয়ে আসলাম, কি বাচ্চা বাচ্চা লাগছে, কচি কচি লাগছে দেখো, হয়েছে সবে হলাম।
ভালো লাগছে।
তোমার এই শরীর কেমন আছে?
ওই মাথা ঘোরাটা এখন ঘুরছে না,
মাথাটা আর ঘুরছে না, মানে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছে না, তবে গলাটা জ্বলছে। গলা জ্বলার কারণটা দেখো, যদি আমার
মাথা ঘোরাচ্ছিল আজকে সকালের দিকে 11টা 12টার দিকে উড়ে বাবা ওই যে ঘুমিয়ে পড়েছিলাম না, মাথা ঘোরাচ্ছিল ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এবেলা দেখছি আর ঘুরছে না, আবার হয়তো পরে ঘুরবে।
অ্যাসিড না, আমি হচ্ছে ডাক্তারির উপর একটু পোদ্দারি করছি, ঠিক আছে, কারণ এটা উচিত না, কারণ সে পড়াশোনা করেছে। কিন্তু অ্যাসিড রিফ্লাক্সের যদি সমস্যা হতো, আমার যেটা হয়েছিল, আমার পটি পুরো একদম পাতলা হতো, ওর ওরকম কোনো সমস্যা নেই। আমার মানে জল খেলে পর্যন্ত এই পাইপটা জ্বলতো, প্রত্যেকদিন রাত্রিবেলা করে অ্যাসিড হতো, তো ওর এই সমস্ত তো কোনো সমস্যা নেই, তাহলে কি করে অ্যাসিড রিফ্লাক্সে গলা জ্বলে আমি বুঝতে পারছি না। তো ডাক্তারবাবু গলায় ভালো করে আলোমেলো মেরে দেখেছিল বোধহয়, আলো মেরে দেখেছিল, ও বললো কোনো ইনফেকশন নেই। তাহলে তা ইনফেকশন নেই, উনি বলছে অ্যাসিড রিফ্লাক্স হয়েছে। তো অ্যাসিড রিফ্লাক্স হলে এন্ডোস্কোপি তো পেটের করে, এই গলার কি করে করবে?
এন্ডোস্কোপি করলেই বোঝা যাবে।
ওই এইটুকুর জন্য এন্ডোস্কোপি, এইটুকু ঢুকা দেন তো চশমা নিয়েই দেখতে পাবে। তো যাই হোক, ঠিক আছে, চলো রিপোর্টটা নিয়ে আসি, তারপরে এখান থেকে যাব হচ্ছে একটা জুয়েলার্সের দোকানে। আপাতত এটা প্ল্যানিং, তাই তো, জুয়েলার্সের দোকানে। তারপরে মেয়েকে ওই বাড়িতে রাখবো, তারপরে যাব হচ্ছে রিয়াঙ্কাদের বাড়িতে। এই তো
রিয়াঙ্কাদের সাথে যাওয়া হয়নি, তারপর থেকে যাইনি রিয়াঙ্কাদের বাড়িতে। ও বেচারি তো আমি একটা মাত্র বান্ধবী, আমার কাছ থেকে তো একটা গিফট পাবে বলো।
পুচকুটার আন্টি, আন্টি আন্টি না,
কে আন্টি? বান্ধবীর মতোই, পুচকুটারও বান্ধবীর মতোই।
পুচকুটা আর কি হবে? তুমি দিদা, এই কেন? হ্যাঁ দিদা না ঠাকুমা? আরে আরে না, আকাশের মেয়ে কি হও তুমি?
কেউ দিদা ঠাকুমা না, দিদি দিদি।
হ্যাঁ দিদি, হে হে দিদি। ঠিক আছে চলো, আমি রিপোর্টটা চট করে নিয়ে আসি, ও ততক্ষণ রেডি হতে থাকুক।
কতদিন পর যে লিপস্টিক দিলাম ঠোঁটে, বাবা চোখ মুখ দেখে তো মনে হচ্ছে আমি পুরো সুস্থই হয়ে গেছি। হ্যাঁ, বাইরে নাচতে যাওয়ার কথা শুনেছি তো, তার জন্য শরীর সুস্থ হয়ে গেছে। যাই হোক, যেটা বলছিলাম, সোমনাথ গেছে রিপোর্ট নিয়ে আসতে। ও রিপোর্টটা নিয়ে আসলে পরেই আমরা বেরিয়ে যাব। আমি মনে মনে যে গিফটটা রিয়াঙ্কাকে সাধে দেবো বলে ঠিক করে রেখেছিলাম, সেটা আমি এখনই বলছি না, কারণ সেটা যদি না পাই তখন আমার মনটা খারাপ হয়ে যাবে, তোমাদেরকে বলাও হয়ে যাবে। তাই আগে থেকে কিছু বলছি না। আমি জুয়েলারি শপে যাই, গিয়ে দেখি সেটা আছে কি না, নাহলে পরে তো অন্য কিছু নেব। ঠিক আছে, তো চলো। আর হচ্ছে মেয়েকে এখন ড্রয়িং টিচার এসছে, বিকেলে পড়ার ম্যাডাম পড়িয়ে গেছে, এখন ড্রয়িং টিচার এসছে। তো ওর ছুটি হলে পরে ওকে আমার বাপের বাড়িতে নামিয়ে তারপরে যাব রিয়াঙ্কাদের বাড়িতে। আর এখন পড়ছে তো, মানে আঁকতে বসেছে, এই সুযোগে আমি সোমনাথের সাথে বেরিয়ে গিফটটা নিয়ে আসি রিয়াঙ্কার। আর আমার মাকে শাড়ির সাথে জন্মদিনে এই চুড়িদারটাও দিয়েছিলাম, চুড়িদারটা মা নিয়ে যায়নি কালকে, তো মেয়েকে যখন নামাতে যাবো চুড়িদারটাও দিয়ে দেবো। আমি আর খুলে দেখালাম না, আমার ভালো লাগছে না। মা তো দেখাবে, মা পরবে, খুলে দেখাবে। তোমরা একটু আমার মায়ের চ্যানেলে গিয়ে দেখে নিও, ঠিক আছে? তো চলো, সোমনাথ আসলে তারপরে যাচ্ছি। আগে
লাইট কাঁপছে না, ঠিক হয়ে গেছে।
তো আমার হাতে রয়েছে দুটো গিফট, এই দুটোই রিয়াঙ্কার জন্যই কিনেছি। ফার্স্টে একটা কিনলাম, তারপরে ভাবলাম যে আরেকটা কিছু দিই, একটা জিনিস দিয়ে মন ভরছে না, প্রিয় বান্ধবী বলে কথা তো, তাই দুটো দিচ্ছি, ঠিক আছে। তো দেখায় এই যে, না না আঠা দিয়ে না, কেমন হয়েছে সবাই বলো।
আঠা দিয়ে আসতে
আমি আমার মতো ডিজাইন খুঁজছিলাম, সেম ডিজাইনটা হলো না, যাই হোক ডিজাইনটা খুব সুন্দর। কেমন হয়েছে সবাই বলো, আমি গিয়ে ওর হাতে পরিয়ে দেবো। আর না না তাই খোলে, আমি তো এই দোকান থেকেই পরে নিয়েছিলাম, মনে নেই।
আঠা লাগানো খুলে যাবে না তখন? দাদা আঠা শুকাতে মোটামুটি 5-10 5-7 মিনিট।
5 মিনিট। আর এই হচ্ছে আরেকটা পলার ওপরে একটা ব্রেসলেট রূপোর, আর এটা হচ্ছে লোহা বাঁধানো। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? রিয়াঙ্কার হাতে পরিয়ে দেওয়ার পর আমার শান্তি। কাউকে কিছু দিতে পারলে হেভি মজা লাগে। চলো পরে আসছি। যা তুই, মা ওপারে দাঁড়িয়ে আছে। হ্যাঁ
ভয় পেয়ে গেছি।
সেটা বলছি না, এই তো তাহলে পুরনো লোক ফিরে পেয়েছো, তাহলে এই তো ফিরে পেয়ে যাচ্ছে তো, এই তো পুরনো লোক ফিরে পাচ্ছে।
কি পুরোনো লোক পেয়ে গেছি মানে? কি পেয়ে গেছি? করছি লাগছে না?
করছি লাগছে খাচ্ছে।
এখন করছিস, এখন আমি ঘরে বসে থাকবো আর তুই এই রান্নাঘরে থাকবি।
আরে হয়ে যেত, মানে ভাবলাম কি যে ও আসুক তারপরে তোরা আয়, একটু গরম গরম হবে ওই জন্য, নাহলে আমি করেই রেখে দিতাম।
হুম,
তারপরে দাদা ফোন করলো, কথা বলতে গিয়ে আরো দেরি হয়।
আমি না এখন আমার ভয় করছে।
অনেকদিন পর খেলাম আমরা, মানে খেলাম না এখনো খা, আরে কিচ্ছু হবে না,
আমি বাড়িতেও ডিম টিম খাচ্ছি না তো।
তোমার সস ছাড়া, আমার লঙ্কা ছাড়া। যেখানে আমি তোমারটা
না আমার লঙ্কা নেই তো, আমার লঙ্কা আছে।
তোরও লঙ্কা আছে,
আছে, তোমার আবার লঙ্কা কেক বারণ নাকি? আমার তো লঙ্কা বারণ, তাই।
তোরটা সস বারণ আছে।
কালকে তো লঙ্কা খাওয়ার জন্য ঝামেলা করছিল।
হুম, সুন্দর দেখতে হয়েছে দেখো।
আজকে মুখটা এমনিও
রিয়াঙ্কা এনে
কি আছে?
দেখ পছন্দ হয় কি।
প্রথমে ওইটাকে বের কর, ওইটা তো আমার এক সাবস্ক্রাইবার তোর জন্য পাঠিয়েছে।
ও এই এর মধ্যে ঘাপলা আছে কিছু,
এটা সাবস্ক্রাইবার তোর জন্য পাঠিয়েছে।
এর মধ্যে ঘাপলা আছে কিছু,
ওই আমার এক কাস্টমার আমার কাছ থেকে শাড়ি,
হ্যাঁ,
কিছু একটা এর মধ্যে জল ঘোলা আছে।
আমার কাছ থেকে বেডশিট কিনে, আমি অনেকদিন ধরে
কেন?
আমি বলছি,
প্রিয়াঙ্কাকে বলে রেখেছিলাম বেডশিটটা বলে, প্রায় 2 মাস আগে থেকে বলে রেখেছি।
না না, এটা তো বলেছে, ও আমাকে বলেছে এটা। হুম, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওনার নামটা দেখবি, তোকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, তুই তোর চ্যানেলে ওনার নামটা বলে দিস একটু, তাহলে উনি খুশি হবে।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর হয়েছে।
আর এটা কেমন হয়েছে বল?
আমি বললাম না জল ঘোলা আছে এর মধ্যে।
ও মা, তা আমি দেবো না?
তো দেবা তো তোমার তো আনন্দই করতে পারলো না।
আনন্দ তো আমার আনন্দ 12
আনন্দ না,
কথা ছিল সকালবেলার থেকে আসে রাত পর্যন্ত আনন্দ হবে।
মাস, আমার আনন্দ 12 মাস।
না না, আনন্দ তো সে তো যেখানে যাব তখন হবে, তখন তো যখন বাড়িতে নিয়ে চলে যাবো আমরা তখন আনন্দ হবে বেশি, না?
বাড়িতে নিয়ে চলে।
তাই না?
বাড়িতে নিয়ে যাওয়া মানে আর সেই রব শুরু করেছে মালা যাবার মতো।
কি সুন্দর, দুটো কেন?
দেখ না, একটা তোর একটা তোর মেয়ের।
হ্যাঁ,
কি ভালো হয়েছে, সত্যি সুন্দর হয়েছে।
পর।
এটা শর্ট ভিডিও করলাম
এই তো একদম ঠিকঠাক।
হাতের মাপে হয়েছে, বেরিয়ে যাচ্ছে না?
হ্যাঁ, না না না, দেখে শুনে নিয়েছি।
না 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 না,
হ্যাঁ, এই তুই পরে থাকবি কিন্তু লোহাটা,
তুমি
এটা এটা এটা
লোহাটা পরে থাকবি।
তুমি
কলাটা যখন খুশি পরিস, কিছু বলবো না, কিন্তু লোহাটা পরে থাকবি।
আচ্ছা ঠিক আছে।
তুমি মাপ বুঝলা কি করে?
আমি জানি তোর 23 সাইজ, আমার 24।
আমার 23 সাইজ, ওর 24।
ও
এই তো
আমি আর তুমি খালি জানি না।
না, আমি যে জানি।
সুন্দর হয়েছে, thank you.
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর মেয়েকে নিয়ে আসলাম মায়ের কাছ থেকে। মা রাত্রিবেলা সবার জন্য রুটি আর সুজির ব্যবস্থা করেছিল, তো মেয়ে তো খেয়ে নিয়েছে রুটি সুজি। আর সোমনাথ বললো রাত্রিবেলা সুজি খাবে না, কালকে সকালে ব্রেকফাস্ট করে নেবে। আর সোমনাথ তো রুটি খায় না, তোমরা জানো রুটি খেলে ওর অ্যাসিড হয়, তাই জন্য সোমনাথ রুটি খেলো না। আমি বাড়িতে এসে এখন আবার ভাত, ডাল আর স্যালাড কেটে দিলাম, সোমনাথ ওটাই খেতে চাইলো। তো হয়ে গেছে আমার রান্নাও, এখন স্নানে গেছে, এসে ভাত, ডাল আর স্যালাড দিয়ে খাবে। সাথে গন্ধরাজ লেবু ছিল, ওটাও কেটে দিয়েছি। আর আমি এখন এই যে টিফিন করে করে পাঠিয়েছিল, তো এটা এখন খেতে বসবো। রুটি আর সুজি খুব ফেভারিট একটা খাবার আমার। তো যে বন্ধুরা সুজি আর রুটি, ঠিক আছে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।